দেশ জুড়ে ডামাডোল বেজে গিয়েছে অষ্টাদশ লোকসভা নির্বাচন। যে লোকসভা নির্বাচনে স্থির করা হয় আগামী পাঁচ বছর কার হাতে বা কাদের হাতে বা কাদের কাঁধে দেশ চালানোর দায়িত্ব বা দেশের চাবিকাঠি তুলে দেব। আপনারা কখনো কি ভেবে দেখেছেন? কখনো কি রিপোর্টগুলো আপনারা দেখেছেন যে অর্থাৎ পাঁচশো তেতাল্লিশটা সিটে লোকসভা নির্বাচনে আট হাজার তিনশো ষাট জন প্রার্থী সেখানে অংশগ্রহণ করছে, নমিনেশন ফাইল জমা করেছে। এখন এই যে আট হাজার তিনশো ষাট জন নমিনেশন ফাইল জমা করলো, আচ্ছা আপনারা কখনো কি ভেবে দেখেছেন এদের শিক্ষাগত যোগ্যতা কত? আপনি ভাবলে অবাক হয়ে যাবেন যে এই যে অষ্টাদশ লোকসভা নির্বাচনে যাদের কাঁধে, যাদের হাতে আমরা দেশের চাবি তুলে দিচ্ছি, অর্থাৎ যারা দেশ শাসন করবে, দেশ চালাবে, যারা নতুন করে আইন প্রণয়ন করবে, দেশের উন্নয়ন ঘটাবে, সংবিধান রচনা করবে, তাদের মধ্যে কিনা একশো একুশ জন নিরক্ষর, অর্থাৎ তারা লেখাপড়া জানে না, নাম সইটুকু জানে না। একশো একুশ জন সম্পূর্ণ নিরক্ষর, ইলিটারেট পার্সন, তারা কি দেশের আইন প্রণয়ন করবে? আপনার কি প্রশ্ন হয় না যে একশো একুশ জন যে প্রার্থী তারা লেখাপড়া জানে না? শুধু তাই না, আরো আপনি চমকে যাবেন যে ফোর পাস রয়েছে তিনশো উনষাট জন। এটা আমি বলছি না, এটা আমি বলছি না, তার কারণ হচ্ছে অ্যাসোসিয়েশন ফর ডেমোক্রেটিক রিফর্মস, অর্থাৎ বেসরকারি একটা সংস্থা, নির্বাচনী নজরদারি সংস্থা, অর্থাৎ এডিআর, যে অ্যাসোসিয়েশন ফর ডেমোক্রেটিক রিফর্মস, তারা কিন্তু সমীক্ষা করে এই রিপোর্ট দিচ্ছে যে আট হাজার তিনশো ষাট জন মোট প্রার্থীর মধ্যে পাঁচশো তেতাল্লিশটা সিটে যুদ্ধ করতে যাওয়া যে আট হাজার তিনশো ষাট জন প্রার্থী, তার মধ্যে একশো একুশ জন সম্পূর্ণরূপে নিরক্ষর এবং তিনশো উনষাট জন ফোর পাস, আর এইট পাস রয়েছে আপনার ছশো সাতচল্লিশ জন, এইট পাস রয়েছে ছশো সাতচল্লিশ জন। আচ্ছা আপনি ভাবুন তো, এরাই দেশ চালাবে? এরা সাধারণ মানুষের কথা ভাববে? এরাই দেশের আইন প্রণয়ন করবে? আমরা কাদের হাতে ক্ষমতা তুলে দিচ্ছি ভাবুন, প্রশ্ন করুন। আমরা ডিজিটাল ইন্ডিয়ার যুগে বসবাস করছি, অথচ অথচ কিন্তু এখনো পর্যন্ত আমরা দেশটাকে শিক্ষিতের জায়গায়, উচ্চ জায়গায়, উচ্চ স্তরে আমরা নিয়ে যেতে পারিনি। যারা আমাদের ভাগ্য বিধাতা তারাই কিনা নিরক্ষর, আর তারা আমাদের উপরে শাসন ভার চালাবে। কেমন মজার ব্যাপার না বলুন তো? হ্যাঁ, আহা বেশ বেশ বেশ, আহা কি সুন্দর, বেশ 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 বেশ। বেকার শিক্ষিত যুবক রিক্সা চালায়, মূর্খ চালায় দেশ। ভাবছি সভ্যতাটা এদের হাতে এইভাবেই হবে শেষ। নমস্কার।